প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের চাটনি, কাঁচা আমের চাটনি তৈরি করে দেখাবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে কাঁচা আমের চাটনি তৈরি করতে হয়। প্রথমে কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি আমগুলো। আম দেওয়া হয়ে গেলে এখন আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আমগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে তারপর ডেকে দিব আমগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডেকে দিচ্ছি আম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। বেশ খানিকটু সময় ধরে আমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একদম মিহি করে। হয়ে গিয়েছে। এখন আমগুলো এক সাইডে রেখে দিব। অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা দেওয়ার পর এখানে আমি একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুটি এলাচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপরে একটু রসুনটাকে ফোড়ন দিয়ে নিব। কিছুক্ষণ ফোড়ন দেওয়ার পর এখানে আমি আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করে দিবেন, কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলেই হবে। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে একটু সামান্য পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি চিনিটা যাতে ভালোভাবে গলে যায়। সামান্য পরিমাণ পানি দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি কিছু কিছুক্ষণ কিছুক্ষণ নেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে যে আমি আমটা সিদ্ধ করে রেখেছিলাম সে আম দিয়ে দিচ্ছি। আম দেওয়ার পর এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এতে করে আমি এতে করে আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে। এখন সময় নিয়ে নাড়তে থাকবো। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচের গুঁড়া টেলে তারপর গুঁড়া করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুসারে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত শুধু নাড়তে থাকবো বেশ খানিক সময় ধরে।
নাড়তে নাড়তে আস্তে আস্তে কালারটা এইভাবে এরকম চেঞ্জ হতে থাকবে, আর আমি নাড়তে থাকবো অনবরত। বেশ খানিক সময় ধরে নাড়তেছি এই আচারটাকে। তারপর আমি এখানে গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। পাঁচফোড়ন দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে এই চাটনির মধ্যে। এই চাটনিটা আমার হয়ে গিয়েছে, এমন অবস্থায় চাটনিটা আমি নামিয়ে নিব। আর নামানো হয়ে গেলে ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ঠান্ডা হয়েছে, আমি আপনাদেরকে এই চাটনিটা পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই কাঁচা আমের চাটনি। এই কাঁচা আমের চাটনিটা আমরা বেশ খানিক সময় ধরে সংরক্ষণ করতে পারবো ফ্রিজে রেখে। আশা করি রেসিপি ভালো লাগবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা এই চাটনিটা তৈরি করে নিতে পারবো। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।